নমস্কার দর্শক, আবির্ভাব নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। জিএসটি কিন্তু অনেকদিন আগেই আমরা জানি যে অনেক পণ্য দ্রব্য যেগুলো আছে সেই দ্রব্যের উপরে কিন্তু জিএসটি কমে গেছে এবং সেই কমে যাওয়া কিন্তু এখনো পর্যন্ত বিভিন্ন দোকানে বিভিন্ন জায়গায় কিন্তু এই জিএসটিকে কিন্তু কমানো হয়নি। এবং সেই কারণে সম্প্রতি আমরা দেখেছি যে ভারতবর্ষের অর্থমন্ত্রী তিনি কিন্তু রীতিমতো হুঙ্কার দিয়েছেন যে যে যারা যে কোম্পানি বা যারা জিএসটি কমে যাওয়ার পরেও জিএসটির কম টাকাটা সাধারণ মানুষ উপকার পাচ্ছে না, সাধারণ মানুষের কাছে গিয়ে পৌঁছচ্ছে না, তারা তাদেরকে যদি আমরা চিহ্নিত করতে পারি তাহলে কিন্তু বড় অঙ্কের টাকা কিন্তু পানিশমেন্ট করা হবে এবং প্রয়োজন পড়লে সেই কোম্পানি বা সেই সংস্থাকে তাদের যে লাইসেন্স সেই লাইসেন্স পর্যন্ত বাতিল করা হতে পারে। এই ধরনের কিন্তু হুঙ্কার দিয়েছিলেন ভারতবর্ষের অর্থমন্ত্রী। তার কারণ জিএসটি কমে যাওয়ার ফলে বহু ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে বিভিন্ন প্রোডাক্টে বিভিন্ন কিছুতে আমরা অনেকটা দাম কমে যাচ্ছে, জিনিসের দাম কমে যাচ্ছে, কারণ জিএসটি যেহেতু ছাড় দেওয়া হয়েছে। যেমন লাইফ ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স, এই সমস্ত ইন্স্যুরেন্সের একেবারে পুরো ছাড় দেওয়া হয়েছে। আবার বিভিন্ন খাদ্যদ্রব্যের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনেকটাই ছাড়া হয়েছে, ওষুধের ক্ষেত্রেও কিন্তু ছাড়া হয়েছে অনেকটাই। এরকম বিভিন্ন যে দ্রব্য যেগুলো আমরা নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আমরা ব্যবহার করি সেইগুলো কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমের জিএসটি কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। কিন্তু তারপরেও কিছু অসাধু ব্যবসাদার আছে যারা বিজনেসম্যান, তারা কিন্তু সেই জিএসটির যে কমে যাওয়া টাকা সেটা কিন্তু তারা কমাচ্ছে না, তারা কিন্তু সাধারণ মানুষের থেকে আগের দামেই জিনিসপত্র দিয়ে বিক্রি করছেন। সে চাল থেকে শুরু করে ডাল, তেল, নুন, আটা, এমনকি ওষুধ, এই জিনিস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর সেই কারণে পশ্চিমবঙ্গে প্রাক্তন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তমলুকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলি, যাকে আমরা সবসময় শ্রদ্ধা করি এবং যেভাবে তিনি সাংসদ পদে জিতে এসছেন এবং তিনি কিন্তু এবারে বিভিন্ন দোকানে গিয়ে গিয়ে বিভিন্ন শপে গিয়ে গিয়ে তিনি কিন্তু দেখতে চাইছেন যে সেখানকার দোকানদাররা জিনিসপত্রের দাম কমিয়েছে কিনা বা কোম্পানি থেকে যে জিনিসপত্র আসছে বিক্রি হচ্ছে সেখানে সেই বিক্রির জিনিসপত্রের দাম কমেছে কিনা জিএসটির জন্য। বিভিন্ন দোকান কিন্তু তিনি পরিদর্শন করেন। এটা কিন্তু একটা ভালো উদ্যোগ নিয়েছেন মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। এইভাবে যদি বিভিন্ন বাজারে ঘুরে দেখা যায় এবং তদন্ত করা যায়, বিভিন্ন দোকান দোকান দোকানে যারা ক্রেতা তাদের সাথে যদি কথা বলা যায় বা দোকানদারের সাথে যদি কথা বলা যায়, তাহলে কিন্তু একটা বোঝা যাবে যে জিএসটি যে কমেছে সেই টাকাটা কাস্টমারের থেকে কমানো হচ্ছে কিনা, কাস্টমাররা লাভ ওঠাতে পারছে কিনা। এবং এই উদ্যোগ কিন্তু সত্যি সত্যি একটা বড় মানে বিষয়। এবং অভিজিৎ গাঙ্গুলি মাননীয় প্রাক্তন বিচারপতি এবং বর্তমানে তিনি সাংসদ বিজেপির, সেই সাংসদ যেভাবে উদ্যোগ নিয়ে রাস্তায় নেমেছিলেন তা কিন্তু সত্যিই চোখে পড়ার মতন। এবং বিভিন্ন দোকানে গিয়ে তিনি কিন্তু খোঁজখবর নিয়েছেন এবং তার মধ্যে চিহ্নিত করেছেন কোন দোকানদার যারা জিএসটি ছাড় দিচ্ছেন না এবং কোন প্রোডাক্টে জিএসটি ছাড় দিচ্ছেন না তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন বলেও কিন্তু সংবাদ মাধ্যমে তিনি জানিয়েছেন। এই ধরনের উদ্যোগ বিজেপিকে সর্বত্র নিতে হবে। এবং বাংলার যে ভয়াবহ পরিস্থিতি, বাংলায় যে চুরির কালচার, কাটমানির কালচার, মানুষকে ঠকিয়ে নেওয়ার যে কালচার, জালিয়াতি করার যে কালচার, সেই কালচারকে আটকাতে গেলে পশ্চিমবঙ্গে যারা সাংসদরা আছেন, যারা বিধায়করা আছেন, তারা যদি বিভিন্ন বাজার, বিভিন্ন মার্কেটে ঘুরে সার্ভে করেন, দেখেন, লোকের সাথে কথা বলেন, দোকানদারের সাথে কথা বলেন, তাহলে কিন্তু যারা অসাধু ব্যবসাদার আছেন, যারা পকেট মার আছেন, যে সমস্ত চিটিংবাজি ব্যবসাদাররা আছেন, তারা কিন্তু দাম কমাতে বাধ্য হবেন এবং সাধারণ মানুষ কিন্তু তার থেকে ফায়দা ওঠাতে পারবেন। আর যদি তা না হয়, শুধুমাত্র লোক দেখানো যদি হয়, তাহলে কিন্তু জিএসটি খাতায় কলমে কম থাকবে, কিন্তু সাধারণ মানুষের কোনো উপকার হবে না, এটা কিন্তু একদম স্পষ্ট। তবে অভিজিৎ গাঙ্গুলি মাননীয় প্রাক্তন বিচারপতি, তিনি যেভাবে রাস্তায় নেমে বিভিন্ন দোকান ঘুরে যেভাবে তিনি সার্ভে করেছেন, যেভাবে তিনি দেখার চেষ্টা করেছেন, যেভাবে সাধারণ মানুষের সাথে কথা বলেছেন, যেভাবে তিনি দোকানদারদের সাথে কথা বলেছেন, তাতে করে কিন্তু একটা জিনিস স্পষ্ট যে এই জিনিস, এই ধরনের কালচার পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিতে হবে মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির মতন। একেবারে রাস্তায় নেমে কাজ করতে হবে। সোজা কথা, বিজেপি শুধুমাত্র ক্যামেরায় বসে বা বাড়িতে বসে ইন্টারভিউ বা টিভি চ্যানেলে গিয়ে ইন্টারভিউ, শুধু এগুলো করলে কিন্তু হবে না। দু হাজার ছাব্বিশ কঠিন লড়াই, তাই এই লড়াইয়ে জিততে গেলে কিন্তু রাস্তায় নেমে খেলতে হবে, রাস্তায় নেমে সাধারণ মানুষের সাথে মিশতে হবে, দোকানদারদের সাথে কথা বলতে হবে, সবজিওয়ালাদের সাথে কথা বলতে হবে, বিভিন্ন কোম্পানির লোকেদের সাথে কথা বলতে হবে, তবেই কিন্তু একটা দিশা দেখা যাবে। এবং প্রতিটা ক্ষেত্রে যদি মানুষ উপকার পায়, তাহলে তার প্রতিফলন কিন্তু দু হাজার ছাব্বিশের ভোটবাক্সে হতে বাধ্য। তাই মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যেভাবে রাস্তায় নেমে তিনি দোকানদারদেরকে, সাধারণ মানুষদেরকে জিজ্ঞাসাবাদ করছেন, এই ধরনের জিনিস যদি পশ্চিমবঙ্গে সর্বত্র করা যায়, তাহলে কিন্তু সাধারণ মানুষের মধ্যে যে চিন্তাধারা বিজেপি সংক্রান্ত বিষয় আছে সেটার পরিবর্তন হবে এবং অটোমেটিক ভোট বাক্সে তার কিন্তু প্রতিফলন ঘটবে এবং এটা কিন্তু আলাদা একটা প্লাস পয়েন্ট হবে বিজেপির ক্ষেত্রে। ভোট যেভাবে হয়, ভোট যেরকম ভাবে হয়, যে প্রক্রিয়াতে তারা ভোট করবে সেটা তো হবেই, কিন্তু তার সাথে এক্সট্রা একটা বাড়তি সুবিধে পাবে যে সাধারণ মানুষকে সরাসরি উপকার দেওয়ার জন্য রাস্তায় নেমেছে বিধায়করা, সাংসদরা, তারা নেমে দোকানদারকে ধরছেন, মানুষের সাথে কথা বলছেন। এইগুলো এইগুলো কিন্তু সাধারণ মানুষ দেখতে চান। আমরা কয়েকটা ফটো দেখাচ্ছি দর্শক, যেখানে দেখা যাচ্ছে অভিজিৎ গাঙ্গুলি একেবারে দোকানে গিয়ে, বিভিন্ন শপে গিয়ে তিনি জিজ্ঞাসাবাদ করছেন, কথা বলছেন এবং তাদের সাথে বোঝার চেষ্টা করছেন যে জিএসটি কমাবার পরেও সাধারণ মানুষ লাভবান হচ্ছে কিনা, সেই দিকটা কিন্তু তিনি দেখার চেষ্টা করেছেন। এবং আমরা মনে করব, আমরা মনে করি যে বাংলার প্রতিটি জায়গায় এই রকম সাংসদ থেকে বিধায়কেরা তারা রাস্তায় নামবেন, তারা জিএসটি নিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলবেন, দোকানদার সব মালিকদের সাথে কথা বলবেন এবং তাদেরকে বোঝাবার চেষ্টা করবেন যে জিএসটি থেকে কিভাবে লাভবান হওয়া যায়। তাতে কিন্তু বাংলার মানুষের বেশ কিছুটা আর্থিক দিক থেকে লাভবান হবেন এবং তার যে লাভবান হওয়ার যে বিষয় সেটা কিন্তু প্রতিফলিত হবে ভোট ব্যাংকে। দর্শক, আমরা এরকম একটা গুরুত্বপূর্ণ সংবাদ আবির্ভাব নিউজে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে বা মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সংক্রান্ত বিষয়, তিনি যেভাবে রাস্তায় নেমেছেন সেই বিষয় বা জিএসটি সংক্রান্ত বিষয়ে যদি কোনো কমেন্ট করতে চান, অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ আবির্ভাব নিউজে। আমার নাম বিশ্বজিৎ পাল, আবির্ভাব নিউজের জন্য।